দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ শুরু করো।
Automatic fire extinguisher robot. এটা আমাদের অটোমেটিক Fire Extinguisher রোবট। এটা হচ্ছে এখানে আমরা যদি আগুন দেই, আগুন দিলে এখানে একটা ফ্লেম সেন্সর আছে, এখানে হচ্ছে অ্যালার্ম বাজবে, আর অ্যালার্ম বাজার সাথে সাথে এখানে সংযোগ দেওয়া আছে, ব্যাটারি দিয়ে এখানে সংযোগ দেওয়া। আর এটা হচ্ছে পানি বের হবে, পানি বের হয়ে এটা আগুন নিভাই দিবে। প্রথমত এটা আমরা রিমোট কন্ট্রোলের সাহায্যে নিয়ন্ত্রণ করতে পারি। রিমোট কন্ট্রোলের সাহায্যে যেখানে আগুন লাগবে সেখানে আমরা এটাকে পাঠাতে পারি। আর এটাকে কোডিং এর সাহায্যে, মানে যদি আমরা বাসা বাড়িতে ব্যবহার করতে চাই তো কোডিং এর সাহায্যে এটাকে উন্নত করতে হবে। এই মেটালের জায়গায় টেনিসিলিক মেটাল ব্যবহার করতে হবে। এই যেটা হচ্ছে ট্যাঙ্ক ব্যবহার করা হবে, এই ট্যাঙ্কটাও টেনিসিলিক মেটালের হবে, যেটা হচ্ছে আগুন রোধী, মানে আগুনে ওটার কোনো ক্ষতি হবে না। আর হচ্ছে এটা যদি আমরা বড় পরিসরে করি তো এখানে পানির বদলে আমরা যে কোনো ধরনের জৈব দ্রাবক ইউজ করতে পারবো। যেখানে মনে করেন আমরা কেমিক্যাল ফ্যাক্টরিতে যেটা ব্যবহার করি, সেখানে ধরো এমনও অনেক পদার্থ আছে যেগুলো আগুন দিয়ে নেভানো সম্ভব না। আমরা যদি আগুন দিয়ে নেভাতে না পারি তো এখানে আমরা জৈব দ্রাবক ব্যবহার করে আমরা সেটাকে মানে নেভাতে পারবো। আর এটা যদি বড় পরিসরে করা হয় ইনশাল্লাহ আমাদের দেশের অনেক উন্নতি হবে।
হ্যাঁ, এটা করে দেখাও তো, একটা আগুন আগুন দিয়ে দেখাও।
এটা হচ্ছে না কেন?
বাতাস।
আরে বাতাসের স্যার এই পাশটা একটু দেন তো, বাতাস লাগতেছে, এটা হচ্ছে না।
বাতাস লাগছে।
এটা একটু আগেই করলাম। প্রচুর
মোমবাতিতে জ্বলাবো
না না মোমবাতি না, এই ফ্লেম সেন্সরে দিলেই ইয়ে হয়ে যায়।
এটা দিয়ে জ্বালান তো দেখি।
দেন এবার দেন, ওই যে শুরু হয়ে গেল। এই যে এখান থেকে পানি পড়বে। আর আমরা যদি চাই এটা রিমোট কন্ট্রোলের সাহায্যে নিয়ন্ত্রণ করা যাবে।
মানে কি হলো তাহলে ওখানে যদি
হ্যাঁ, এটা আগুন জ্বললে এটা অটোমেটিক অ্যালার্ম বাজবে, আর অ্যালার্ম বাজলে এটা হচ্ছে অটোমেটিক যায় পানি দিয়ে আগুনটা নিভাই দিবে।
আবার আবার একটু দাও দাও। চমৎকার, এক্সেলেন্ট। আর রিমোট দিয়ে কিভাবে ইয়া করবা?
এই রিমোটটাই স্যার যখন চার্জ নাই, মানে অনেক দিন ধরে ব্যবহার করা হচ্ছে, এটা চার্জ।
হ্যাঁ হ্যাঁ, রিমোটের কাজটা কি তাই বলো তুমি, তুমি রিমোটের কাজ বলো।
এটা হচ্ছে আমরা নিজেরা যদি মনে হয় যে আগুন লাগছে, অ্যালার্মটাই তো মেন, অ্যালার্মটা বাজলে এটা তো মনে করেন চাকা আছে, এটা আমরা ইচ্ছা মতো রিমোট দিয়ে নিয়ন্ত্রণ করে যেখানে আগুন লাগছে সেখানে আমরা পাঠাতে পারবো, পাঠায় আগুনটা নেভাতে পারবো।
তুমি তো ইন্টারমিডিয়েটে না?
জি স্যার।
বলো তোমার পরিচয়টা বলো। সায়েন্সে, সায়েন্স বিশাখায়।
হ্যাঁ, সায়েন্স বি সেকশন, সাবিকুন নাহার।
তোমার নাম কি? আচ্ছা, thank you. হ্যাঁ, গুড প্রজেক্ট, ক্যারিয়ার।